नहीं, आप करो, सामने जाओ। आइए ना। है वो डब्बा।
तो एक ही बार में टूट जाएगा।
हाँ, तो आपको बड़ा सा कोई भी मिल जाए।
नहीं, एक बार में इतना इजी।
আজকের ব্লগের টপিক আপনারা বন্ধুরা বুঝতেই পেরেছেন। আমার লাস্ট ব্লগে আপনাদের বলেছিলাম যে প্রত্যেক বছরের মতো এবারেও মেলার ব্লগ নিয়ে হাজির হব, তাই চলে এসছি। আর সবাইকে মাই ইউনিভার্সের নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। বিকেলবেলা আমি, উৎপল আর আমাদের বন্ধু প্রভাত ভাইয়া আমরা তিনজন বেরিয়ে পড়েছিলাম এই শহরের গঙ্গা অর্থাৎ ভালতাভা নদীর পাড় ধরে প্রায় ৪৫ মিনিট হেঁটে আমরা মেলার স্থানে পৌঁছেছিলাম। এখানেই আমাদের বাঙালি গ্রুপের বারবিকিউ পিকনিক হয়েছিল আগের বছর। জায়গাটা খুবই বড়। কিছু দূর থেকে ভেসে আসা মাইকের আওয়াজ আর ঝিকমিক লাইটে আমাদের একটু বুঝতে হয়নি মেলাটা কোথায় হচ্ছে। St Matthews fair. এখানে হাড় কাঁপানো ঠান্ডার পরেই বসন্তকে স্বাগত জানার জন্য এই মেলা হয়ে থাকে। প্রায় ৪০০ বছরের পুরনো মেলা এই। ৩০ ক্রোনস অর্থাৎ প্রায় ১০০ টাকার প্রবেশ মূল্য নিয়ে আমরা মেলায় ঢুকে পড়েছিলাম। আর ঢুকেই দেখি এত শোরগোল, এত লোকজন, চিৎকার, দেখে খুব ভালো লাগছিল। আসলে আমাদের ওখানকার মতো এখানে রাস্তাঘাটে এতটা শোরগোল হয় না তো, বা এত লোকজনও থাকে না, তাই এই রকম অনুষ্ঠান যখন হয় এত লোক দেখে খুবই ভালো লাগে।
এখানকার মেলার বৈশিষ্ট্য হলো প্রচুর মজার মজার জিনিস চড়ার আছে, বড় থেকে ছোট, ছোট থেকে বড়, যে কোনো বয়সেই বেশ মজার মজার জিনিস আপনারা চড়তে পারবেন। আর তাছাড়া এখানের খাবার যেমন ধরুন বার্গার, গ্রিল চিকেন বা গ্রিল কোনো ভেজিটেবল, তারপর চাউমিন, এইসবই এখানে পাওয়া যায়। ত্রিদেলনিক, যেটা prague এর একটা মেন ডেজার্ট, এগুলো এই মেলাতে বসা। প্রচুর রকম different different type of chocolate. prague এর সবথেকে বিখ্যাত এবং বড় মেলা হচ্ছে এই St Matthew's Fair. মানে আমাদের ওখানে যেমন বৈশাখের মেলা হয় বা ক্রিসমাস, আবার ধরুন ঝুলন ঝাঁপ বা গাজনে মেলা হয়ে থাকে, তেমনি এখানে এই মেলাটা শীতের পর বসন্তকে welcome জানানোর জন্য হয়ে থাকে। অবশ্যই ইউরোপের বিভিন্ন দেশেই বসন্তের শুরুতে কিন্তু এই রকম মেলা হয়ে থাকে। এখানে মেলায় এসে আমি আনন্দ করলেও আমার মনটা আমাদের পাড়ায় ঢালিপাড়ার বৈশাখী মেলায়, আর না হলে আপনার কেওড়াপুকুরের যে খ্রিস্টান মেলা হয় ওই মেলায় পড়ে থাকে। কেন বলুন তো, আমি একটু খেতে ভালোবাসি তো, আর এখানে তো ঘুগনি চাট, ভেলপুরি, ফুচকা, পাপড়ি চাট এগুলো পাওয়াই যায় না। আর মেলায় এসে যদি একটু ঘুগনি বা কষা কষা টকটক আলুর দম না খেলাম, পাপড়ি চাট না খেলাম, ফুচকা না খেলাম, তাহলে কি মজা থাকে বলুন? যদিও আমি খুব বেশি ফুচকা প্রেমী নই, তবুও কি বলুন তো, আমি পাপড়ি চাট, ঘুগনি এগুলো মেলায় প্রচণ্ড ভালোবাসতাম। তো এগুলো এখানে পাই না। শুধু তাই না, আমাদের ওখানে কি বলুন তো, আমার মাকে দেখেছি, তারপর বাড়ির যারা গৃহিণীরা থাকে, আপনারা হয়তো আমার যারা ব্লগ দেখেন তারা হয়তো মেলাতে পারবেন যে তারা এই সবাই কিন্তু এই মেলাটার জন্য অপেক্ষা করে। কারণ কি, যে মেলা যবে বসবে তবে গিয়ে কম দামে ঘরের যে দৈনন্দিন জীবনে যেগুলো ইউজ হয়, যেগুলো ব্যবহার করে তারা সেগুলো নিয়ে আসবে। যেমন কাপ থেকে শুরু করে বেলন, হাতা, খুন্তি, এগুলো কম কম দামে নিয়ে আসবে। তো এগুলোর একটা আলাদাই ইমোশান আছে। তারপর ছোটোবেলায় যেমন আমরা প্রচুর, বা আমি আমার বোনকেও দেখেছি, আমার চরকি, কালারফুল যে চরকিগুলো থাকে না, যেগুলো হাওয়া দিলে খুব ঘোরে, তো ওগুলো কিনে আনা। আর সব থেকে যেটা বেশি ভালো লাগে সেটা হলো মেলায় যে ভুজিয়ার দোকান বসে না, মেলা ফেরত ওই ভুজিয়ার দোকান থেকে গরম গরম জিলেপি, বাদাম ভুজিয়া কিনে আনা, মানে যারা মেলায় যায়নি ঠোঙায় করে তাদের জন্য নিয়ে আসা, বাড়িতে এসে তাদের সাথে বসে খাওয়া, এই জিনিসগুলোর ব্যাপারটাই আলাদা, যেটা আমি এখানে প্রচুর মিস করি। হ্যাঁ, অবশ্য প্রত্যেক বছর আমি এই মেলাটার জন্য অপেক্ষা করি। এই মেলাটা আপনার ফেব্রুয়ারির সেকেন্ড উইক থেকে শুরু হয়, একদম মার্চের শেষ অবধি চলে, প্রায় একদম 1 থেকে 1.5 মাসের একটা মেলা হয়। কিন্তু এখানে এত চড়ার ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস আছে, সত্যি বলতে এগুলো আমরা সাধারণত অ্যামিউজমেন্ট পার্কে দেখে থাকি আমাদের ওখানে, কিন্তু এখানে এগুলো মেলায় বসে। তার জন্য প্রথম বছর যখন আমি এসছিলাম তখন আমার দেখে একটা অবাক লেগেছিলো, বাপরে বাপ, এত চড়ার জিনিস, এত ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস, এত ডিফারেন্ট ডিফারেন্ট খেলার জিনিস। কিন্তু ওই জিনিসগুলো আমি মিস করেছি। তাই এখানের মেলা ভালো লাগে, আনন্দ লাগে, কিন্তু মন আমার ওখানের মেলাতেই পড়ে থাকে যে এইগুলো যদি হতো তাহলে আরোই হয়তো কতটা ভালো হতো, তাহলে একদম যেন মানে আমার দেশকে যেন আমি মিস করতাম না। তো এই জিনিসটা মনে হয়। তো যাই হোক, যেখানকার যেরকম ব্যাপার। তো আর হ্যাঁ, এইটা বলতে গিয়ে আপনাদের একটা কথা বলতে হয়, আমার প্রথম ইউটিউবের ব্লগে যে জার্নি শুরু হয়েছিল এই মেলার ভিডিও দিয়ে। তো এইটা নিয়ে 3 বছর হবে। তো এই 3 বছরেরই মেলার ব্লগের আমি লিঙ্ক ডেসক্রিপশানে দেবো, আপনি দেখবেন আমার প্রথম ইউটিউব ভিডিও, তারপর দ্বিতীয়, আর এই বছরের মেলা। তো যাই হোক, প্রত্যেক বছরের মতো এই বছরেও আমরা তিনজনে মিলে খুব আনন্দ করেছিলাম, খেলাধুলো করেছিলাম, যেটা তো ব্লগে দেখলেনই আপনারা।
इसमें पूरा फेंकना है वो डब्बा।
तो एक ही बार में टूट जाएगा।
हाँ, तो आपको बड़ा सा कोई भी मिल जाए।
नहीं, एक बार में इतना इजी।
মেলায় ঘুরে টুরে তারপর যখন বেড়াতে যাব তখন এই ক্যান্ডি ফ্লসের দোকানটা আমার চোখে পড়লো, বুড়ির চুল আমাকে খেতেই হবে, ভীষণ ভালো। প্রভাত ভাইয়া বারবার না করেছিল, কারণ শরীরের পক্ষে খারাপ, এখানে কালার দেয়, প্রচুর চিনি থাকে, ভালো না। কিন্তু আমি এই বুড়ির চুল খাচ্ছি প্রায় 6-7 বছর পর, বিশ্বাস হয় না, কিন্তু লিটারালি তাই, 6-7 বছর কি তারও বেশি হবে খাচ্ছি। তো আমি বললাম যে না আমি খাবো, আমার বড্ড মন করছে। তো ওটাই কিনলাম, উৎপল কিনে দিল, তারপর ওটাই আমি খেতে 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 আমরা বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, যখন তো মেলায় ঘুরছিলাম তখন প্রত্যেক বছরের মতো এবছরও আমি চাউ কিনেছিলাম, কিন্তু চাউমিনটা হচ্ছে আমাদের ওখানকার মতো স্পাইসি নয়, অতটা টেস্টি কিন্তু অতটা স্পাইসি না যে উপর থেকে একটু টমেটো সস দিয়ে শসা কাঁচা লঙ্কা এইসব দেবে, এটা না। প্লেন চাউমিন, চিকেন বললে ওই চিকেনের ঝাল দিয়ে গার্লিক সস বা যে কোনো তোমার যদি মন যে মানে যে সস চাই সেটা জিজ্ঞেস করবে, সেটা দিয়ে দেবে। কিন্তু আমাদের ওখানে মানে প্লেটে করে একেবারে মানে চিকেন বলো এগ বলো যেরকম স্টলে বসে সবাই খায়, ওইটার একটা মজাই আলাদা। তো যাই হোক বন্ধুরা, এই ক্যান্ডি ফ্লস খেতে খেতেই আমরা বেরিয়ে পড়লাম আর এখানেই মেলার ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব তো আপনারা করেই দেন। সবাই ভালো থাকবেন। আবার আমার একটা নতুন ব্লগে খুব শিগগিরই আসবে, এটা বলাটা ডিফিকাল্ট, তবে আমার নতুন ব্লগ আমি আশা করব এই সপ্তাহে আরেকটা দেওয়ার। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।